চাচা, আপনি আমারে যেমনে করে কইছেন আপনার জায়গা সম্পত্তির সব কিছুর দলিল আমি এমনি করে রেডি করছি। আপনি লাগলে একবার পড়েন, পড়ে সিগনেচারটা করেন।
বাবা পড়তে হবে না, কোনো সাইন না লাগবে আমি বলেন।
এই জায়গায়
বৌমা, তোমার এত বড় সাহস কেন দিছে? তুমি আমার হাত থেকে কলম কাড়ে নিলে? কলম দাও।
অসম্ভব বাবা, আমি এই কলম আপনার হাতে দিতে পারবো না। আমাকে আগে জানতে হবে আপনি কিসের কাগজে সাইন করতেছেন, কিসের জন্য সাইন করতেছেন। আপনি কি জানেন এইটা কিসের কাগজ, কি বিষয়ে আপনি সাইন করতেছেন?
আমি তোমার কাছে কৈফিয়ত দিতে রাজি না। কেন তুমি আমার হাত থেকে কলমটা কাড়ে নিলে? বিথি, তুই বৌমারে বল তাড়াতাড়ি আমার হাতে কলমটা দেখ।
অসম্ভব বাবা, এই কলম আমি কিছুতেই দিব না।
বৌমা, তুমি আমার ছেলের বউ দেখে অনেকবার ক্ষমা করে দিছি, তোমারে বারবার বলতাছি আমার কলমটা আমার হাতে দিয়ে দাও।
না বাবা, আমাকে আগে বলতে হবে ওই দলিলে কি লেখা আছে।
তোমার যন্ত্রণা অনেক সহ্য করছি, আর না। তুমি জানতে চাও ওই দলিলে কি লেখা আছে?
হ্যাঁ বাবা, আমি জানতে চাই।
তাহলে শোনো বৌমা, তুমি তো চাইছিলে আমার বৃদ্ধাশ্রমে পাঠাবা, আমার ছেলেও চাইছিল আমার বৃদ্ধাশ্রমে পাঠাবো, আমি বৃদ্ধাশ্রমে চলে যাবো, এইগুলো তোমরা ব্যাগ বুক গুছায় রাখছো। আমি বৃদ্ধাশ্রমে যাবো, তোমাদের সমস্যাটা কি? যে বাড়িতে আমার ঠাঁই নাই, যে বাড়িতে আমি থাকতে পারবো না, তাহলে এই সারাটা জীবন যে আমি কষ্ট করে সয় সম্পত্তি করলাম, তাহলে এসব সয় সম্পত্তি কেন তোমাকে না লিখে দিব? মা বিথি, বৌমা তো আমার লাগে ব্যাগ গুছায় রাখছে, যা ব্যাগটা নিয়ে বৃদ্ধাশ্রমে চলে যাবো। বাবাজি আমার সঙ্গে চলো।
সিগনেচারটা।
দিতাছি বাবা।
বাবা
চুপ কর, এখন বাবা বাবা করস কে? হ্যাঁ, তখন তো চালাকি করছিলি, চালাকি করবা যা ধরা খাইলি, তোর লেগালি তো সবকিছু হারাইলাম।
কথা বলবা না মা, তুমি আমার শ্বশুর বাড়িতে সেই বুদ্ধিগুলো যদি না দিতা তাহলে আজ আমার শ্বশুরকে বৃদ্ধাশ্রমে পাঠাই দিত না, আর এই জায়গা সম্পত্তিও সবকিছু বৃদ্ধাশ্রমে যাইতো না। এই সবকিছুর জন্য দায়ী তুমি।
এখন আমার জনসিত নিজে আমার গুলো মা আমার শ্বশুর না আমার হিংসা করে দেখবার পারে না, তাই তো আমি কুবুদ্ধিটা দিছিলাম। থাকবো না তোর বাড়িতে, যামগা। আমার বোনের আর আমার মেয়েটারে নিয়ে যাবো গা। মেয়ে একটা আছে, মনে করো একটা মরে গেছে গা।
যাও তো, বের হও আমার বাড়ি থেকে। এখনো পর্যন্ত তুমি আমার শ্বশুর বাড়িতে দাঁড়ায় আবার বলতেছো জামুগা জামুগা।
দেখো, তোমার বুদ্ধি ধইরা আজকে এই অবস্থাটা হইল। হাব্বা বৃদ্ধাশ্রমে চলে গেল, পাশাপাশি জমিগুলাও গেল।
বুঝতে পারছি, যা হবার তা তো হয়ে গেছে। চলো আমরা বৃদ্ধাশ্রমে যাই, যাই বাবার হাতে পায়ে ধরে বুঝায় আবার বাড়িতে ফিরাই নিয়ে আসি।
না, আজকে না, গেল কালকে যাবো। আজকে যদি যাই আয়া হেরে এই বাড়ি ভিটাটাও নিয়ে নিব।